আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পিওর হ্যান্ডলুমের সুতি ওড়না। এটা কিন্তু খুব সুন্দর একটা সি গ্রিন, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটি। এবং প্রত্যেকটা ওড়না আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করি, এতটা কোয়ালিটিফুলভাবে তৈরি করি যাতে কাস্টমার একবার নেওয়ার পরও যাতে বলে ফেব্রিক্স থেকে আবারও কেনাকাটা করি, কারণ প্রত্যেকটা ওড়না আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি। এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। নেক্সট টাইমে কোনো আপডেট এবং ইউনিক কিছু প্রোডাক্ট আমরা যখনই আপলোড করব তখনই কিন্তু আপনার ফোনে চলে যাবে। এই ওড়নাগুলো কিন্তু পিওর হ্যান্ডলুমের সুতি ওড়না, কারণ আমরা নিজস্ব তাঁত থেকে কিন্তু এই ওড়নাগুলো তৈরি করে থাকি। কালার কোয়ালিটি 100% গ্যারান্টি এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন। আমরা প্রত্যেকটা ওড়না নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি এবং কিছু দক্ষ তাঁতি দিয়ে কিন্তু তৈরি করে থাকি, কারণ প্রত্যেকটা ওড়না আমরা যখন তৈরি করে থাকি এটার মেজারমেন্ট খুব বড় রাখি। এটা হচ্ছে 2.5 হাত মানে 46 ইঞ্চি বহর এবং 5.5 হাত লম্বা, প্রায় 6 হাতের কাছাকাছি। কারণ প্রত্যেকটা ওড়না যাতে কাস্টমার খুব অনায়াসে নামাজি ওড়না হিসেবে ব্যবহার করে। এবং এখানে কিন্তু আলাদা একটা টার্সেল আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কিন্তু খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি যতদূর দেখানো যায়। এটা সুতি ওড়না এবং টার্সেলগুলো প্রিমিয়াম সুতির কোয়ালিটির টার্সেল করা থাকবে এবং 100% বুটিক্স কোয়ালিটি থাকবে। এইখানে কিন্তু আরেকটা বিষয় যে আমাদের ওড়নাগুলো কিন্তু, এই ওড়নাগুলো কিন্তু একটা বিট করা হয়েছে, সাইডে কিন্তু একটা গোল্ডেন কালারের একটা বিট করা হয়েছে। কারণ প্রত্যেকটা ওড়না যাতে কাস্টমার ঘরে বসে বিশ্বাসের সাথে ভালো প্রোডাক্ট যাতে আমাদের কাছ থেকে নিতে পারে, যে কারণে এই ওড়নাগুলো আমরা নিজস্ব বুটিক্স হাউস থেকে প্রিমিয়াম কোয়ালিটি লুক দিয়ে কিন্তু তৈরি করে থাকি। যারা আজকের ওড়নাটা দেখতেছেন এবং অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ইনবক্স করুন এবং আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।